الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার মাওলা, পবিত্র আল্লাহ রবিউল আউয়াল মাসের মধ্যে আল্লাহ পবিত্র জুমার দিন সাইয়্যিদুল আইয়াম সপ্তাহের সর্দার, ইয়া আল্লাহ, আমরা সকলে একত্রিত হয়েছি আল্লাহ একটা নবজাতক শিশু কন্যার ইয়া আল্লাহ আকিকাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন করা হয়েছে। দয়া করে মায়া করে আপনার এই আকিকাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, আপনার হাবিবের শানে সালাতু সালাম দুরূদ শরীফ, ইয়া আল্লাহ, জিয়ারতের হাদিয়া, সমস্ত কিছু আল্লাহ ভুল ত্রুটি মার্জন করে সবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, আপনার হাবিব দু জাহানের সর্দার আখির নবী তাজদার মদিনা সরকার দু আলম বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাত মুবারক পৌঁছায় দিন। তামাম পৃথিবীর সূর্য থেকে মাটির নিচে যাররা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শায়িত আছেন প্রত্যেক মুমিন, মুমিনাত, মুসলিম, মুসলিমাত, জিন, ইনসান সকলের কবরের মধ্যে হাদিয়া বখশিশ ফরমান। বিশেষ করে আল্লাহ এই ঘরের, ইয়া আল্লাহ, শুরু থেকে এই পর্যন্ত যতজন মানুষ অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন, ওনাদের সকলের কবরের মধ্যে জিয়ারতের হাদিয়া বখশিশ ফরমান। ইয়া আল্লাহ, যারা যিনারা আছেন আল্লাহ, তাদের সকলকে আল্লাহ দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। তাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, সুস্থতার মধ্যে, ইমানের মধ্যে, আমলের মধ্যে বরকত দিয়া দিন। ইয়া আল্লাহ, নবজাতক শিশু কন্যার নাম রাখা হইতেছে আয়রা বিনতে আরিফ। ইয়া আল্লাহ, এই নামের উসিলা করে এই নবজাতক শিশু কন্যাকে আল্লাহ আপনি আগুন, পানি, ভূত প্রেত, জিন প্রেত আসরাত থেকে, আকস্মিক বিপদ আপদ থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। এই নামকে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। এই নামের উসিলায় কাল কিয়ামতের ময়দানে আপনার এই নবজাতক শিশু বান্দিকে জান্নাতের উচ্চ মাকাম দান করিয়েন। ইয়া আল্লাহ, হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন জ্ঞানী হওয়ার তৌফিক দান ফরমান। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন পর্দাশীল হওয়ার তৌফিক দান ফরমান। হযরতে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন দানশীল হওয়ার তৌফিক দান ফরমান। ইয়া আল্লাহ, যত বড় বড় মহিষী নারীদের মতন এই নবজাত শিশু কন্যাকে আল্লাহ ওইভাবে এলেম অর্জন করে দিনদার, পরহেজগার, মুত্তাকি হওয়ার তৌফিক দান ফরমান। তাকে আল্লাহ শরীয়ত সম্মতভাবে আল্লাহ শরীয়তের বিধিবিধানের উপরে তাকে ইসলামের উপরে পরিপূর্ণভাবে আল্লাহ বড় হওয়ার তৌফিক দান ফরমান। দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে তাকে আল্লাহ কামিয়াবি দান ফরমান। তার মাতা পিতা তাকে পেয়ে যেরকম আনন্দিত হয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত তার মাতা পিতা যেন আল্লাহ আনন্দ উল্লাসে থাকে, সেই তৌফিক দান ফরমান। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত যাতে আল্লাহ মাতা পিতা তার উপরে সন্তুষ্ট থাকে, সেইভাবে তাকে বড় হওয়ার তৌফিক দান ফরমান। ইয়া আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলা ফরজের মুত্তাকি বানিয়ে দিন। ইয়া আল্লাহ, ঈমানওয়ালা, আমলওয়ালা, আখলাকওয়ালা হিসেবে আমাদেরকে কবুল করিয়া নিন। শরীয়তের প্রতিটা বিধান শরীয়তের প্রতিটা হুকুম আমাদের জন্য মানা সহজ করিয়া দিন। ইয়া আল্লাহ, রবিউল আউয়াল মাসের উসিলা করে আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন। আমাদের সকলকে হজ্জে বাইতুল্লাহ নসিব করিয়া দিন, খানায় কাবাকে স্বচক্ষে দেখার তৌফিক দিয়া দিন, আপনার হাবিবের রওজা মুবারক স্বচক্ষে জিয়ারত নসিব ফরমান। ইয়া আল্লাহ, আরিফ ভাই প্রবাসে থাকে, আল্লাহ তার প্রবাস জীবনের মধ্যে শান্তির ব্যবস্থা করিয়া দিন, কামাই রুজির মধ্যে, আয় উন্নতির মধ্যে বরকত দিয়া দিন, হালাল রুজি রোজগারের রাস্তাকে সহজ করিয়া দিন। তার দুইটা ছেলে, আল্লাহ, দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে, এই দুজনকে আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ আপনি হেফাজত ফরমান। আরিফ ভাইয়ের পরিবারের মনে আশা আকাঙ্ক্ষা তামান্না নেক মাকসুদগুলাকে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। ইয়া আল্লাহ, আরিফ ভাইয়ের আম্মা জান জীবিত, ইয়া আল্লাহ, তাকে দীর্ঘ নেক হায়াত দান করিয়া দিন। ইয়া আল্লাহ, সুস্থতার নিয়ামত বৃদ্ধি করিয়া দিন। আপনার জাত সিফাত রসুল, আপনার আসমায়ে হুসনা রসুলায় আমাদের দোয়া দরখাস্ত আদর্শ কবুল করিয়া নিন। এখানে আমরা যতজন হাত তুলেছি আল্লাহ, কার মনে কি আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ, সকলের অন্তর্যামী আপনি, আপনি সকলের মনের আশা।